নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনি যদি লক্ষ্মী ভাণ্ডারে টাকা পেয়ে থাকেন তাহলে সেই লক্ষ্মী ভাণ্ডারের টাকা জমিয়ে কিন্তু আপনি কোটিপতি হতে পারেন। তো সেটা কিভাবে সম্ভব সেই ব্যাপারেই আজকে আমরা এই ভিডিওতে জানব। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই আপনার লক্ষ্মী ভাণ্ডারের টাকা আপনি জমিয়ে কেমন করে কোটিপতি হতে পারেন। বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা জমিয়ে কোটিপতি হতে চান, কিভাবে বিনিয়োগ করবেন দেখুন। তাহলে আসুন দেখে নিই কেমন করে বিনিয়োগ করতে হবে। লক্ষ্মীর ভান্ডার রাজ্য সরকার পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিক সুবিধা প্রদান করার জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের অধীনে বর্তমানে 25 বছর বা তার বেশি বয়সী মহিলাদের প্রতি মাসে 1000 টাকা আর্থিক সুবিধা প্রদান করা হচ্ছে। আপনিও যদি এই সুবিধা পেয়ে থাকেন তাহলে এই প্রকল্প থেকে প্রাপ্ত টাকা জমিয়ে খুব সহজে কোটিপতি হতে পারবেন। এটি শুনতে অবিশ্বাস্য লাগলেও বাস্তবে সম্ভব। এই ভিডিওর মাধ্যমে লক্ষ্মীর ভান্ডারের টাকা জমিয়ে কোটিপতি হওয়ার সম্পূর্ণ পদক্ষেপ জানব। লক্ষ্মীর ভান্ডারের টাকা জমিয়ে কোটিপতি। আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অধীনে পশ্চিমবঙ্গের মহিলারা প্রতি মাসে 500 টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেত, কিন্তু গত কয়েক মাস থেকে এর পরিমাণ 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা করা হয়েছে। রাজ্যের মহিলারা 25 বছর বয়স থেকে এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকে। তারা যদি এই টাকা খরচ করার বদলে কোনো একটি ভালো মিউচুয়াল ফান্ড স্কিমে এসআইপি করে তাহলে খুব সহজে কোটিপতি হতে পারেন।
পারেন।
প্রকল্পের টাকা 25 বছর বয়স থেকে অ্যাকাউন্টে আসা শুরু হয়ে যায়। আপনি যদি প্রতি মাসে এই 1000 টাকা খরচ করার বদলে কোনো এক ভালো mutual Fund স্কিমে এসআইপি এর মাধ্যমে 60 বছর বয়স পর্যন্ত বিনিয়োগ করেন তাহলে আপনার 35 বছর বিনিয়োগ করা হবে। এই সময় আপনার মোট 4,20,000 টাকা জমা করা হবে। আপনি যদি ওই মিউচুয়াল ফান্ডে বার্ষিক গড় 14% রিটার্ন পান তাহলে জমাকৃত অর্থের উপর প্রায় 1,44,40,645 টাকা সুদ পাবেন। অর্থাৎ 60 বছর পূর্ণ হবার পর আপনি মোট 1,48,60,645 টাকা রিটার্ন পাবেন। এইভাবে আপনি লক্ষ্মী ভাণ্ডারের টাকা জমিয়ে সহজেই কোটিপতি হতে পারবেন। আপনি যে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন সেখানে যদি 14% রিটার্ন না পান তাহলে কোটিপতি হতে পারবেন না, তবে লাখপতি খুব সহজেই হবেন। তাই বিনিয়োগ করার জন্য একটি ভালো mutual Fund নির্বাচন করা অত্যন্ত জরুরি। আবার অনেকের পরিবারের আর্থিক পরিস্থিতি খারাপ হওয়ায় লক্ষ্মীর ভাণ্ডারের পুরো 1000 টাকা সঞ্চয় করতে অক্ষম হয়। তারা যদি একটু কষ্ট করে 500 টাকাও বাঁচিয়ে এইভাবে বিনিয়োগ করে তবুও খুব সহজে লাখপতি হতে পারেন। কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিনিয়োগ করার আগে মনে রাখবেন, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা ঝুঁকিপূর্ণ। তাই আপনি যদি ঝুঁকি নিতে প্রস্তুত থাকেন তবেই বিনিয়োগ করুন। সঙ্গে আপনাকে দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগ পরিকল্পনা করতে হবে, কারণ মিউচুয়াল ফান্ডে দীর্ঘমেয়াদী বিনিয়োগ ছাড়া আপনি চক্রবৃদ্ধি হারের সুবিধা পাবেন না। আপনি চাইলে 1000 টাকা দুভাগে ভাগ করে দুটি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারবেন, এতে আপনার ঝুঁকির ভয় কিছুটা কম হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম যে আপনারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেয়ে কেমন করে লাখপতি বা কোটিপতি হতে পারেন সেই ব্যাপারেই এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।